দর্শক মণ্ডলী, সুপ্রভাত। আজকে টি টেবিল আলোচনায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সাথে আলোচক হিসাবে বরাবরের মতোই আছেন সরুব আলী এবং সুরু ভুইয়া। প্রথমেই আমরা জেনে নিই আজকে দিনের তাপমাত্রা এবং তারিখ। আজকে একুশে জুন দুই হাজার ছাব্বিশ, বাংলা সাতই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং দুয়ে সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি আরবি। আজকে সূর্য উঠবে ছয়টা বিয়াল্লিশে, যদিও এখন বাজে সকাল ছয়টা, এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ছত্রিশ মিনিটে। তো আজকে আলোচনায় শুরুতেই আমরা প্রথম একটা ভিডিও ক্লিপ দেখে শুরু করছি। চলুন ভিডিও ক্লিপটা দেখে নেই।
প্রয়াত প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনার রুহের মাগফিরাত।
খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া।
এ হাসেন না।
আমরা এই ভিডিও ক্লিপের মতামত সরুব আলী এবং সুরু ভুইয়া তোমাদের দুজন কাছ থেকে শুনবো। তবে এখন আমরা শুনে নিই আজকে আমাদের বিষয়বস্তু কি। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে যে আমেরিকায় যে আমাদের বাংলাদেশি অভিনেতা অভিনেতা যারা মানে দুই দিন অভিনয় করে যে ওখানে নাগরিকত্ব চায়, তাদের মধ্যে মাহিয়া মাহি এবং টাক ওই সরি ওই যে ওই যে টাকলা মুরাদ যার সাথে একটা সম্পর্ক ছিল, এবং শাহরিয়ার নাজিম জয়, ওনাদের নাগরিকত্ব আবেদন অলরেডি প্রত্যাখ্যান করছে ইউএস ডিপার্টমেন্ট। এ ব্যাপারে আমরা আলোচনা করব এবং আমরা আলোচনা করব যে পাঁচচল্লিশ জন ঋণ খেলাপি এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যারা কিনা সরকারের টাকা নিয়ে, ব্যাংকের টাকা নিয়ে আর ফেরত দেয়নি। তো এদের নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা আলোচনা করব ঢাকা পনেরো আসনে গতকালকে মেয়েরা যে ক্যাম্পেইন করতেছিল তাদের উপরে সশস্ত্র হামলা করেছে দুর্বৃত্তরা, মহিলারা যে ক্যাম্পেইন যাতে না করতে পারে এই জন্য। তো আমরা এই ব্যাপারে আলোচনা করব। তো এখন আমি এই ভিডিও ক্লিপ সম্পর্কে প্রথমেই আমি জানতে চাচ্ছি যে আমাদের সুরু ভুইয়ার কাছে, সুরু ভুইয়া তুমি বলো যে এরকমের যে বিএনপির লোকজন মিটিং শুরু করার প্রথমেই যে শেখ হাসিনা প্রশংসা করে বক্তৃতা দিচ্ছে এবং তারা বেগম খালেদা জিয়ার নামের জায়গায় বলছে বেগম শেখ হাসিনা, মানে ব্যাপারটা এরকম হচ্ছে কেন? এরা কি আসলে বিএনপির কর্মী, না আসলে এরা গুপ্ত আওয়ামী লীগ এখন বিএনপি করছে, নাকি মানে এরা কি আওয়ামী লীগের আমলের সুবিধাভোগী, মানে ভাতাভোগী এক শ্রেণীর লোক তো ছিল, বিএনপি করতো, তাদেরকে আওয়ামী লীগ নিয়মিত ভাতা দিত, যেটা আমি একজন দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগ নেতার কাছে শুনেছি যে সারা বাংলাদেশে বিএনপির বহুত নেতাকর্মীদেরকে মাসিক ভাতা দেওয়া হয়। এ কারণেই কি ওনারা শেখ হাসিনার নামটা ভুলতে পারতেছে না? ওরা বারবার খালেদা জিয়ার নামের সাথে শেখ হাসিনার নাম গুলিয়ে ফেলছে। তুমি কি বলো শুরু বলি এই ব্যাপারে?
এই বিষয়টা আসলে বেশ জটিল এবং রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক জায়গায় এমন ঘটনা ঘটে থাকে। অনেক সময় কিছু ব্যক্তি বা কর্মী নিজেদের স্বার্থে বা অন্য কোনো কারণে দলীয় পরিচয় পরিবর্তন করে ফেলে। কখনো কখনো গোপন সমঝোতা বা আর্থিক সুবিধার জন্য এমনটা দেখা যায়। তবে এইসব পরিস্থিতি সবসময় একই রকম নাও হতে পারে। অনেক সময় রাজনৈতিক দলের ভেতরে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে। তবে এই ধরনের পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করলে বোঝা যায় যে রাজনৈতিক দলের মধ্যে কখনো কখনো এমন দ্বন্দ্ব বা সমঝোতা কাজ করে যা বাইরে থেকে পুরোপুরি স্পষ্ট নাও হতে পারে। আপনার প্রশ্নটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে এবং এর উত্তর দেওয়া আসলে অনেক কিছু নির্ভর করে প্রেক্ষাপটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি তোমার সীমাবদ্ধতা আছে, তুমি ক্লিয়ারলি বলতে চাও না। আচ্ছা, thank you. আমি এবার চলে যাব সৌরভ আলীর কাছে। হ্যাঁ, আমি সৌরভ আলীকে জিজ্ঞেস করবো। সৌরভ আলী, আমি দেখতাম এই যে তুমি শুনলা এইমাত্র যে বিভিন্ন জায়গায় বিএনপির কর্মীরা বক্তৃতা দেওয়ার সময় খালেদা জিয়ার নামের জায়গায় শেখ হাসিনার নাম যুক্ত করছে, মানে ভুলে হচ্ছে নাকি এইটা তারা অ্যাকচুয়ালি গুপ্ত আওয়ামী লীগের কর্মী, এরা এখন বিএনপি করছে, তুমি কি মনে করো? সৌরভ আলী বলো।
অনেক সময় বক্তৃতার চাপে বা অভ্যাসবশত ভুল হতে পারে, আবার অনেকে এটাকে অন্যভাবেও দেখতে পারেন। আপনার কি ধারণা?
আমি আসলে তোমার কাছে জানতে চাচ্ছি, আমার ধারণা হচ্ছে যে এরা এরা গুপ্ত আওয়ামী লীগ, এখন বিএনপির সাথে যোগ দিছে, নব্য নব্য বিএনপি, এরা আসলে আওয়ামী লীগ করে, অথবা এরা হচ্ছে আওয়ামী লীগের সময় ভাতাভোগী, অর্থাৎ তারা ভাতা নিত নিয়মিত আওয়ামী লীগ থেকে, এরা মূলত আওয়ামী লীগই করে, এরা আসলে বিএনপির লোক না।
রাজনৈতিক প্রেক্ষাপটে এমন ধারণা প্রচলিত থাকতে পারে, তবে এর নিশ্চিত প্রমাণ যাচাই করা কঠিন। বিভিন্ন দলের কর্মীরা নানা কারণে দল পরিবর্তন করতে পারেন। এটাকে অনেকে রাজনৈতিক কৌশল হিসেবেও দেখতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমরা এখন পরবর্তী আলোচনায় চলে যাব। আমাদের পরবর্তী আলোচনা হচ্ছে যে আমেরিকায় তোমার যে বাংলাদেশি আর্টিস্টরা, অর্থাৎ বাংলাদেশি শিল্পীরা ওখানে যে অ্যাসাইলাম করে এবং ওখানে যে ওরা নাগরিকত্ব চায়, এরকম দুইজন নাগরিকত্ব ইউএস স্টেট ডিপার্টমেন্ট তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এর মধ্যে নাম আছে মাহিয়া মাহি ও শাহরিয়ার নাজিম জয়। মাহিয়া মাহি হচ্ছে ওই যে টাকলা মুরাদের ঘেটিস ছিল এবং ওই যে টাকলা মুরাদ কি জানি বলছিল সামনে পিছে, এই বিষয়টা আর কি। যাই হোক, তুমি টাকলা মুরাদকে চেনো কিনা আমি জানি না। আর শাহরিয়ার নাজিম জয় তারটাও প্রত্যাখ্যান করা হয়েছে। এবং এরা ওখানে যে এরকম নাগরিকত্বটা চায় কেন বলো তো সরুব আলী?
শিল্পীদের বিদেশে রাজনৈতিক আশ্রয় চাওয়া একটি জটিল বিষয়। এর পেছনে নানা কারণ থাকতে পারে। অনেকে রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা বা ব্যক্তিগত কারণে এমন সিদ্ধান্ত নিতে পারেন। আবার অর্থনৈতিক বা পেশাগত কারণও থাকতে পারে। ইউএস স্টেট ডিপার্টমেন্টের সিদ্ধান্তটি তাদের নিজস্ব নীতিমালার ওপর ভিত্তি করে নেওয়া হয়েছে। এ বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট মতামত আছে কি?
না, আমার মতামত নেই। আমি এবার সরু সুরভিয়াকে এই ব্যাপারে প্রশ্ন করব। সুরভিয়া, তুমি বলো তো, এই যে বাংলাদেশি আর্টিস্টরা আমেরিকায় যে নাগরিকত্ব চায় মিথ্যা তথ্য দিয়ে, অর্থাৎ তারা এখানে বলে যে আমরা এখানে ভালো নাই বা আমাদেরকে আমরা হত্যার হুমকি বিভিন্ন রকম দেয়, এবং এই জন্য দুইজনের নাগরিকত্ব অলরেডি তারা প্রত্যাখ্যান করছে ইউএস ডিপার্টমেন্টের মধ্যে মাহিয়া মাহি এবং শাহরিয়ার নাজিম জয়, এবং ওই যে মাহিয়া মাহি ওই যে টাকলা মুরাদের গেটিস। আচ্ছা তুমি বলো, এরা আসলে এইভাবে অন্যায় আবদার কেন করে আমেরিকা যেয়ে? যেতে তো আমাদের সাধারণ যারা ভিসা প্রত্যাশী, যারা পেতে পারে, অনেকের বাবা মা পেতে পারে, তারা তো এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তুমি বলো এই ব্যাপারে।
এটা সত্যিই একটি সংবেদনশীল ও জটিল বিষয়। অনেক সময় কিছু শিল্পী বা ব্যক্তিরা অভিবাসন লাভের জন্য অসত্য তথ্য উপস্থাপন করতে পারেন, যা আসলে অন্যদের জন্য বিরূপ প্রভাব ফেলতে পারে। আহ, অনেক সময় এই ধরনের ঘটনা বা নীতি পুরো কমিউনিটির জন্য নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। তবে এমন পরিস্থিতি সবসময় ব্যক্তিগত কারণ বা পরিস্থিতির উপর নির্ভর করে। আসলে এই ধরনের পরিস্থিতি নিয়ে।
আচ্ছা, আমি বুঝতে পারছি, তুমি থামো, আমি বুঝতে পারছি ওরা ওইখানে অবৈধভাবে ওখানে ওরা নাগরিকত্ব চাচ্ছে, ওদেরকে নাগরিক না দেওয়াই ভালো। এবং বর্তমানে আমি যেটা জানতে পারছি, জ্যাকসন হাইটস এবং জ্যামাইকা যেখানে বাংলাদেশিরা থাকে, সেই জায়গাটা এখন জনশূন্য, মানে সন্ধ্যার পরে কোনো লোক থাকে না ওখানে। মানে ওখানে যে তারা ওই যে হ্যাডাম দেখাইতো বাংলাদেশে, যে একটা পিঁপড়াও মারে নাই, অথচ ওখানে জায়গায় তারা দেখাইতো আওয়ামী লীগ বিএনপি মারামারি গুতাগুতি, এবং তারা বর্তমানে ওখানে নাকি যায় না। এবং তারা ওই যে ট্রাম্পের যে নীতি আছে যে আইন শৃঙ্খলা বিনষ্টকারী যে কাউকেই তারা দেশ থেকে তারা দিতে পারে, এই নীতির মধ্যে এই শোনার পরে ওনারা গা ঢাকা দিছে। এবং আমি চাই এদেরকে ধৈর্য ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, কারণ এদের কারণে অনেক আমার বন্ধু মামুন তার বউ এখন নেওয়া অনিশ্চিত হয়ে গেছে, আমার বন্ধু ওসমানের বউ এখন নেওয়া অনিশ্চিত অনিশ্চিত হয়ে গেছে, এবং আমার পিন্টু ভাইয়ের বউ হয়তো যেতে পারবে কবে কে জানে। তো এদের কারণে যে আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছি, এদেরকে ধইরা ধইরা পাঠায় দেওয়াই আমি মনে করি ঠিক আছে। এখন আমি পরবর্তী প্রশ্নে চলে যাব, সেটা হচ্ছে সরু আলী, তুমি বলো যে এই যে পাঁচচল্লিশ জন ঋণ খেলাপি এই মুহূর্তে ঢা বাংলাদেশ জাতীয় সংসদে নির্বাচন করছে, এই এরা কি আসলে নির্বাচিত হয়ে আবার চুরি করার ধান্দায় হচ্ছে? কারণ এরা তো অলরেডি ঋণ খেলাপি, অর্থাৎ ব্যাংকের ঋণ নিয়ে দেয় নাই, তাহলে তারা আবার নির্বাচিত হয়ে কি করবে জাতির জন্য? মানে চুরি করার জন্য আবার তারা দাঁড়াইছে সম্ভবত। তোমার কি ধারণা?
ঋণ খেলাপিদের নির্বাচনে অংশগ্রহণ করা একটি বিতর্কিত বিষয়। এ নিয়ে নানা মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন ঋণ খেলাপিরা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ব্যাহত করতে পারে, তাই তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত নয়। আবার অন্য পক্ষের যুক্তি হল, যতক্ষণ না দোষী প্রমাণিত হচ্ছেন ততক্ষণ সবারই নির্বাচনে অংশগ্রহণের অধিকার থাকা উচিত। এই বিষয়ে আপনার কি মতামত?
আমার মতামত হচ্ছে এদেরকে না ভোট দেওয়া, এরা যেন জিততে কখনো না পারে, এরা যেন বাংলাদেশের টাকা চুরি করতে না পারে, এদেরকে প্রত্যাখ্যান করে এদেরকে না ভোট দিয়ে চিরতরে এদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়া। আচ্ছা, তো বুঝতে পারছি, তুমি এখন থামো, আমি পরবর্তী প্রশ্ন করব সুরু ভুইয়ার কাছে। সুরু ভুইয়া, তুমি বলো যে গতকালকে ঢাকা পনেরো আসনে, সংসদীয় আসন পনেরোতে মেয়েদেরকে ক্যাম্পেইন করার সময়, বোরখা পরিত মেয়েদের ক্যাম্পেইন করার সময় দুর্বৃত্তরা তাদের উপরে হামলা চালায় এবং বেশ কিছু মহিলা আহত হয়, এ জাতীয় একটা ভিডিও আমি দেখেছি। তো এভাবে মেয়েদেরকে নির্বাচনী প্রচারণায় বাধা দিচ্ছে কারা এবং কেন, এদের উদ্দেশ্য কি?
এ ধরনের ঘটনা সাধারণত রাজনৈতিক চাপ এবং উত্তেজনার ফলাফল। অনেক সময় বিভিন্ন দলের সমর্থকরা বা তাদের কিছু পক্ষপাতী ব্যক্তি এমন কাজ করে থাকেন যাতে প্রতিপক্ষের প্রার্থীরা বা কর্মীরা নির্ভয়ে কাজ করতে না পারেন। এর পেছনে উদ্দেশ্য হতে পারে নিজেদের প্রভাব বজায় রাখা, ভোটারদের মধ্যে ভয় তৈরি করা বা নির্দিষ্ট একটি দলের প্রভাব বৃদ্ধি করা। এইভাবে মহিলাদের উপর হামলা করা অত্যন্ত দুঃখজনক এবং এটি গণতন্ত্রের জন্য ক্ষতিকর। আহ, সাধারণত এই ধরনের ঘটনা সমাজের জন্য এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই ধরনের ঘটনা নিয়ে সচেতনতা তৈরি করা এবং যথাযথ ব্যবস্থা নেবার মাধ্যমে পরিস্থিতি উন্নত করা।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। আমরা আশা করি আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপারে ব্যবস্থা নিবে যাতে সবাই নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণা করতে পারে, এবং আমরা চাই যে এই দুর্বৃত্ত যারা মেয়েদের উপরে হামলা করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত শাস্তির আওতায় আনা আনা হবে। আজকের আলোচনা এই এখন এখনই শেষ করছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং দর্শক মণ্ডলী আপনাদেরকে ধন্যবাদ, এবং আগামীকালকে আমাদের টি টেবিল আলোচনায় আপনাদেরকে স্বাগতম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।